Welcome friends, আপনাদের সকলকে আমি স্বাগত জানাই আমার চ্যানেলে Tanima's Home Kitchen. শুভ সরস্বতী পুজো আপনাদের জানাই সকলকে। আজকে সরস্বতী পুজোর দিন বাঙালি ট্র্যাডিশনাল খিচুড়ি আমি বানিয়ে নেব এবং তার সাথে আমি বানিয়ে নেব এরকম মচমচে খাস্তা বেগুনি, তার সাথে আমার শাঁকা রোস্টেড পাঁপড়ও আছে। এবং দেখবেন যে সরস্বতী পুজোর দিন গোবিন্দভোগ চালের বানানো খিচুড়ি কিন্তু স্বাদ অন্যরকমই লাগে। সবার কিন্তু সমস্ত সকল বাঙালিরই কিন্তু খুবই একটা প্রিয় আইটেম এটা এই পুজোর দিন। তাহলে চলুন দেখে নিই আমরা কিভাবে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলবো আজকের এই রেসিপি। পুজোর দিনে খিচুড়ি বানাতে গেলে কিন্তু আমাদের অবশ্যই নিয়ে নিতে হবে গোবিন্দভোগ চাল। এখানে আমি চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি 2 কাপ মতন গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, যেটা আমি কিছুক্ষণ একটু জলে ভিজিয়ে রাখব। এখানে আমি সবজি কেটে নিয়েছি, দেখুন ফুলকপি আমি এরকম একটু বড় সাইজের কেটে নিয়েছি, কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, লঙ্কা আছে, আলুও দেখুন এরকম একটু বড় সাইজের কেটে নিয়েছি, গাজর আর এখানে টমেটো। প্রথমে আমি কড়ার মধ্যে এখানে দেখুন সোনা মুগ ডাল নিয়ে নিয়েছি, 1.5 কাপ মতো নিয়েছি। এটা আমি একটু শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব। হালকা রংটা চেঞ্জ হবে, সেটাই আমাদের মাথায় রাখতে হবে ডাল ভাজার সময়। মুগ ডাল আমার ভাজা হয়েই এসেছে, দেখুন একটু হালকা ব্রাউন মতন হয়ে গেছে এবং যখন ভাজা হয়ে হয়ে আসে তখন একটা খুব সুন্দর কিন্তু গন্ধও ছাড়ে। আমি এবার গ্যাসটাকে অফ করে দিলাম। কড়াতে প্রথমে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। আমি আমার সবজিগুলোকে একে একে ভেজে নেব। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি সবজি কাটাগুলোকে একে একে ছেড়ে দেবো। আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলো ভাজার সময় আমি হাফ টেবিল স্পুন মতন হলুদ একটু নিয়ে নেব। এর মধ্যে আমি কপি কাটাগুলোকেও ছেড়ে দেব।
কপি আর আলুগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি এখানে। এরপর আমি এখানে আমার কাটা গাজরগুলোকেও দিয়ে দেব। গাজরগুলো কিন্তু আমি হালকাভাবে ভেজে নেব। সবজিগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা ডিশের মধ্যে তুলে নেব। কড়াই আমি সামান্য একটু তেল নিয়ে নেব, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কাকে আমি দু টুকরো করে দেব। আর আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন মতন জিরে আর হাফ টেবিল স্পুন মতো হিং। একটু হালকা করে আমাদের মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে নেড়ে নিতে হবে। হিং থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা আমি এখানে 2 টেবিল স্পুন মতো নিয়ে নিই। টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচিগুলোকে দিয়ে দেবো। পাচ্ছেন টমেটোগুলো কিন্তু আমার নাড়াচাড়া করতে করতে একেবারেই সেদ্ধ হয়ে গেছে টমেটোটা। এর মধ্যে এবার এই মশলাটা বানাবার জন্য আমাকে 2 টেবিল স্পুন মতন হলুদ নিয়ে নিতে হবে। 2 টেবিল স্পুন মতন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা নিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে আমাকে নেড়ে নিতে হবে। মশলাটা কষতে কষতে আমাকে সামান্য একটু জল নিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে একটু নুন দিয়ে দেবো। আমি এখানে 2 টেবিল স্পুন মতন এখন নুন নিয়ে নিচ্ছি। এরপর যখন আমি পুরো খিচুড়িটাকে বানাবো তারপরে আরেকটু সামান্য নিয়ে নেব। আমি এর মধ্যে 2 টেবিল স্পুন মতন গুঁড়ো করা চিনি দিয়ে দেবো। গ্রেভিটা কিন্তু আমার খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এরপর আমি এর মধ্যে যে আমার ভাজা সবজিগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দেব। ভাজা সবজিগুলোকে আমি গ্রেভিটার সাথে ভালোভাবে নেড়ে নেব। এরপর আমি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর কিছু কড়াইশুঁটি ছাড়ানো ছিল সেটাও এর মধ্যে আমি নিয়ে নেব।
এরপর আমি এখানে যে আমার সোনামুগ ডাল ভাজাটা ছিল সেটাও এর মধ্যে নিয়ে নেব। নিয়ে ভালোভাবে এই আলু যে গ্রেভিটা আমি বানাচ্ছি তার সাথে এটাকে মিশিয়ে নেব। ডালটাকে ভালো করে আমি গ্রেভিটা আর সবজিগুলোর সাথে নেড়ে নিয়েছি। এবার যে আমার গোবিন্দভোগ চাল যেটা ভেজানো ছিল সেটা এর মধ্যে দিয়ে দেব। আমাকে এখানে আরেকটু জল নিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এতটা মতন জল দিয়ে দিয়েছি। আমার সবজি, ডাল, চাল সমস্ত কিছু কিন্তু জলের পরিমাণের একটু নিচেই আছে। এবার আমি এটাকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। খিচুড়ির সাথে দেখুন আমি যে বেগুনিটা বানিয়েছি সেই বেগুনিটার জন্য এখানে গোল গোল করে আমি বেগুন কেটে নিয়েছি। এভাবে গোলের মধ্যে আমি এখানে বেসন নিয়ে নেব, যেটা আমি 4 থেকে 5 টেবিল স্পুন মতো নিয়ে নেব। আমি এর মধ্যে 1 টেবিল স্পুন মতন হলুদ নিয়ে নেব আর কালো জিরে আমি নিয়ে রেখেছি, এটাও আমি 1 টেবিল স্পুন মতো নিয়ে নেব। আমি এখানে 1.5 টেবিল স্পুন মতো নুন নিয়ে নিলাম। এগুলো আরও সুন্দর মচমচে হওয়ার জন্য আমি এখানে 1 টেবিল স্পুন মতন বেকিং সোডাও নিয়ে নিলাম। এবার পুরোটাকে আমাকে আগে মিক্স করে নিতে হবে ভালোভাবে। এবার আমাকে ব্যাটারটার মধ্যে জল নিয়ে নিতে হবে। এটা আমাদের একটু বুঝে নিতে হবে, খুব বেশিও কিন্তু আমার এই ব্যাটারটা পাতলা হবে না। এই ব্যাটারটাকে যতটা ভালোভাবে ফেটিয়ে নিতে পারবেন তত কিন্তু বেগুনিগুলো আপনার একেবারে মচমচে তৈরি হবে। আমি কড়ার মধ্যে একটু সর্ষের তেল নিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম সেই ব্যাটারের মধ্যে ভালোভাবে এগুলোকে ডিপ করে নেব এবং এটাকে আমি ছেড়ে দেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমার বেগুনিগুলো হয়ে যাচ্ছে। একটা একটা করে আপনারা ভাজবেন। খুব সুন্দরভাবে কিন্তু আমার দুদিকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তেলটাকে একটু আলগা করে ছেঁকে নেবেন।
বেগুনিগুলো আমি ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। খিচুড়ির চাল আর ডাল আমার একেবারেই সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলোও খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে এর মধ্যে। এবার আমি এখানে নামাবার আগে দু তিনটে জিনিস আমাকে দিয়ে দিতে হবে। আমি এখানে একটু আন্দাজ মতন আরেকটু নুন নিয়ে নেব, তার জন্য আমি আরও 3 টেবিল স্পুন মতো নুন নিয়ে নিচ্ছি। 1.5 টেবিল স্পুন মতো আমাকে এখানে গরম মশলা গুঁড়ো নিয়ে নিতে হবে। আর আমি এখানে 2 টেবিল স্পুন মতন ঘি নিয়ে নিয়েছি, সেই ঘিটা আমি এর মধ্যে দিয়ে দিই। এবার পুরোটাকে আমাকে ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। খুব সুন্দর কিন্তু একটা গোবিন্দভোগ চালের গন্ধ আসছে। পুজোর দিন এরকম ভোগ রান্না বা ঠাকুরকে আমরা এরকম সচরাচর ভোগও দিয়ে থাকি। প্রত্যেক বাঙালি বাড়িতেই কিন্তু সরস্বতী পুজোর দিন এই ধরনের গোবিন্দভোগ চালের খিচুড়ি কিন্তু হয়েই থাকে। আপনারাও কিন্তু এই পদ্ধতিতে বানিয়ে দেখে নেবেন আপনাদের কেমন লাগছে। নামাবার আগে আমি একটু অল্প করে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, এটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর টেক্সচারটা হয়েছে, খুব পাতলাও হয়নি এবং খুব ঘনও টাইটও হয়নি। কিন্তু এরকমভাবেই কিন্তু পুজোর দিনে যদি আমরা গোবিন্দভোগ চালের খিচুড়ি বানিয়ে নিই আর তার সাথে এখানে এরকম মচমচে বেগুনি যদি বানিয়ে নিই পাঁপড় ভাজা দিয়ে, কিন্তু খুবই জমে যাবে সরস্বতী পুজোর দিনে লাঞ্চটা। তাহলে আপনারাও কিন্তু সরস্বতী পুজোর দিন এভাবেই একটা সুন্দর পদ্ধতিতে এই খিচুড়ি তৈরি করে নিন, যেভাবে আজকে দেখিয়েছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।